আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মায়ের এক্সপোর্ট কালেকশন থেকে আপনাদের জন্য এক্সপোর্টের ওয়ান পিস টপসের কালেকশন নিয়ে। সো টপসটা দেখাই, এটা ভিতরে ইনার সহ থাকবে, অফ শোল্ডার রেগুলার শোল্ডার দুভাবে পরতে পারবেন। কাপড়টা খুব সফট আর কমফোর্টেবল। এটার দাম কত?
ফ্রক স্টাইল 350 টাকা।
ফ্রক স্টাইলে 350, ইনার সহ, ইনার সহ 350। আমরা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে, আচ্ছা মিনিমাম দুই, আচ্ছা তাহলে 400, মিনিমাম দুইটা নিলে 350, আর সিঙ্গেল নিলে হচ্ছে 400।
মিনিমাম দুইটা নিতে হবে, না হলে 400 পড়বে। 350 করে 400।
এটা একটা আছে সেম ইনার দিয়ে, এটার প্রাইস একই থাকছে। নেক্সটটা দেখাচ্ছি, ওটা দিতাম। হ্যাঁ, নেক্সট দেখাচ্ছি এই জাম্পস্যুটটা, এটাও খুব সুন্দর, এগুলো এক্সপোর্টের মধ্যে, ভিতরে ইনার দিয়ে, দামটা একই।
এই যে অংশটা দেখেন, আর এইটা আপনার ফুল স্মোকি করে। জি, 350। আর এই হবে একটা নিলে 400।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা ব্ল্যাকের মধ্যে, এই যে সেম প্রাইস,
এইটা শার্ট, জি 350। দুইটা নিলে 350, একটা নিলে 400।
এটা দেখুন
এটা অফ শোল্ডারে পড়তে পারবে, ক্রপ
সেম, সিঙ্গেল নিলে 350, আর যদি হচ্ছে আপনারা সরি সিঙ্গেল নিলে 400, আর ডাবল নিলে হচ্ছে 350।
350।
এটা দেখুন। হ্যাঁ, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এটা শার্ট, এটা কিন্তু অফ শোল্ডার সিস্টেম।
এই যে একটা দেখেন, জি 350,
হ্যাঁ, এটার দাম পড়বে একই, সিঙ্গেল নিলে 350, না সিঙ্গেল নিলে 400, আর দুইটা নিলে হচ্ছে 350।
400। এটা 350 করে।
নেক্সটটা দেখাচ্ছি, এই যেটা একটা আছে সেম, কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট, দামটা একই থাকছে।
এই যে একটা দেখেন, স্মোকি করা 350। এই যে একটা দেখেন, এই যে হাতাটা দেখেন,
এটাও খুব সুন্দর, হাতাটা খুব সুন্দর, ব্যাক সাইডে জিপার হবে, দামটা একই।
350।
নেক্সটটা দেখা, এটা দিয়ে দেন। হ্যাঁ, এটা একটা আছে সেম প্রাইস।
এই যে একটা দেখেন, লেস লাগানো, off shoulder, Western top,
Okay, off shoulder western tops. Then এটা হচ্ছে ডেনিমের মধ্যে, পাতলা ডেনিম, দামটা কি?
পাতলা 350। এই যে একটা দেখেন, লেস লাগানো 350।
এটা হোয়াইটের মধ্যে, গলা এরকম লেস ওয়ার্ক, দামটা কি?
এটা একটা দেখেন, 350।
সেম 350। আচ্ছা, সিঙ্গেল নিলে তো হচ্ছে 400, আর দুইটা নিলে 350।
এটা একটা দেখেন, জি
এটা একটা আছে same off shoulder body tops.
এইটা, এটা off shoulder, body top. এটা চাইলে এখানে ই করতে পারবে, ছোট বড় করতে পারবে।
Okay, নেক্সটটা দেখাচ্ছি,
দুইটা পার্ট এটা। এইটা একটা দেখেন, আবার হাতের মধ্যে লেস লাগানো, কোটি টপ, কোটির লেস লাগানো 350, একটা নিলে 400।
এটা একটা আছে দেখুন, গলায় লেস, এটা মূলত কোটি, কোটি না, কোটি না, টপসই। আচ্ছা, এটার মনে একটা কালার দেখিয়েছি, হাতায় লেস ওয়ার্ক, দামটা কি?
এটা একটা দেখেন, জি এটা শার্ট 350, এটা 350, দুইটা পার্টের 350।
এটা একটা আছে সেম 350।
এটাও শোল্ডারে পরা যায় 350।
এটা একটা আছে সেম 350,
এটা একটা দেখেন, ফ্রক 350।
সেম প্রাইস 350 ফ্রক। এটা ডেনিমের মধ্যে, দামটা কি?
এটা ডেনিমের রামপার 350, এটাও 350 টাকা,
আর সিঙ্গেল নিলে 400, যে কোনো দুইটা নিলে 350 করে 700 টাকা পড়বে,
400। এটা
সেম প্রাইস,
দুইটা বেশি নেয় সকলে, তাও বলে দিলাম। এটা একটা,
যে কোনো দুইটাই ভিডিও থেকে।
এটা একটা দেখেন, হাতাটাও ই করা সুন্দর।
হাতাটা অনেক সুন্দর, টপসটাও সুন্দর, দামটা কি থাকছে। নেক্সটটা দেখাচ্ছি, এটা দামটা কি?
এই যে একটা দেখেন, 350। এটা চাইলে ছোট বড় করতে পারবেন, 350।
সেম প্রাইস 350।
এটা হলো হাফ হাতার মধ্যে ডেনিম, পাতলা একদম, সাইড পকেট আছে, 350।
ডেনিমের পাতলা এগুলো 350।
এটা হলো রেগুলার টপস,
আর ডেনিম এটা একটু দিয়ে দেন। এটা একটা হচ্ছে শার্ট 350।
এটা রেগুলার শার্ট, এটা রাম এই যে দেখেন
ইনার সহ 350। অনেকে রামপার দেখতে চাচ্ছিলেন, 350। এটা ইনার দিয়েও সেম 350।
350। এটা shirt, long shirt 350।
shirt same 350।
প্রতিটা সাইজ আছে।
এটাও সেম 350।
এই হাতাটা হলো 350। এটা হাফ হাতার মধ্যে,
হাফ হাতার মধ্যে 350। এটাও একই দাম
এটাও 350 টাকা। এটা রেগুলার শার্ট 350।
350,
এটা লং শার্ট, এটা ওভার সাইজ 350।
সেম 350।
এটাও 350 টাকা।
ওকে, এটা দেখি
এটাও লেস লাগানো আছে এখানে আর হাতে কাজ করা, 350, 350 টাকা।
350,
এটাও 350,
সেম 350,
এটাও 350 টাকা। এটাও 350 টাকা।
সেম 350।
এটাও 350 টাকা।
আচ্ছা আছে, এটা একই দাম 350।
এটা 350।
সো যা নিতে চান চলে যাবেন মায়ের এক্সপোর্ট কালেকশন, গলিগাঁও সেতু মার্কেট, দোকান 103, গলি নং 4, প্রথম তলা, জুড়ে ঢাকা 504। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। মিরপুর 2 আসতে চাইলে ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।